আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীল দুই সমাধান। তেষট্টি পৃষ্ঠায় সৃজনশীল দুই সমাধান এটি আজকে আমরা সমাধান করব। প্রথমে এখানে উদ্দীপকটি আমরা ভালো করে পড়ে নেব। চলো আমরা উদ্দীপকটি পড়ে নেই। আরিফ টেলিভিশনে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত একটি প্রতিবেদন দেখেছিল। প্রতিবেদনের প্রথম অংশে দেখানো হয় কিভাবে উত্তরাঞ্চলের একটি গ্রামে প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি জমিগুলো শুকিয়ে যাচ্ছে। প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো হয় উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ কীভাবে জনজীবন ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে। এ অঞ্চলে অবস্থানগত কারণে প্রায়শই দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করে। এখন আমরা দেখে নেব তোমাদের এই সৃজনশীলগুলোর সমাধান। প্রথমে আমরা দেখে নেব ক, প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়কে কি বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়কে টর্নেডো বলা হয়। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, কালবৈশাখী কি বুঝিয়ে লেখ। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। কালবৈশাখী হলো এক ধরনের স্বল্পস্থায়ী ও স্থানীয়ভাবে সৃষ্ট প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়। বাংলাদেশে সাধারণত বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় বেশি হয়। গ্রীষ্মে কোনো স্থানের তাপমাত্রা বেড়ে গেলে সেখানকার বাতাস হালকা উপরে উঠে যায়, তখন পাশের অঞ্চলের অপেক্ষাকৃত শীতল বাতাস বল বেগে ওই শূন্যস্থানের ধেয়ে আসে ও ঝড়ের সৃষ্টি করে। বেশিরভাগ সময় উত্তর ও পশ্চিম দিক থেকে এ ঝড়টা আসে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো দুর্যোগ ঘটনার কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে উল্লেখিত প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো প্রাকৃতিক দুর্যোগ তথা ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস বৈশ্বিক উষ্ণায়নের ফলে সৃষ্ট তাপমাত্রা বাতাসের চাপের তারতম্যের কারণে ঘটে। সাধারণত কোনো স্থানের তাপ অত্যাধিক বৃদ্ধি পেলে সেখানকার বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে ওই জায়গার বাতাসের চাপ কমে যায়। একে নিম্নচাপ সৃষ্টি হাওয়া বলে। এ সময় আশেপাশের অঞ্চল থেকে শীতল বাতাস প্রবল বেগে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে।
ফলে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। বাংলাদেশের অধিকাংশ ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের কারণে হয়ে থাকে। আর সমুদ্রে সৃষ্ট নিম্নচাপ ও ঝড়ের ফলে সমুদ্রের লোনা জল বিশাল উচ্চতা নিয়ে তীব্র বেগে উপকূলে আছড়ে পড়ে, স্থলভাগকে প্লাবিত করে, একে জলোচ্ছ্বাস বলে। স্বাভাবিক আবহাওয়াজনিত কারণ ছাড়াও উপকূলীয় অঞ্চলে দুর্যোগের হার বেড়ে যাওয়ার জন্য বিজ্ঞানীরা বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধিজনিত জলবায়ু পরিবর্তনকে দায়ী করেছেন। উষ্ণতা বৃদ্ধির কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, চরম ভাবাপন্ন হচ্ছে। এতে নিচু দেশগুলো আরও বেশি ঝড় জলোচ্ছ্বাসের শিকার হচ্ছে এবং দেশগুলোর নিম্নাঞ্চল স্থায়ীভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা বাড়ছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে উল্লিখিত প্রতিবেদনটির প্রথম অংশে দেখানো দুর্যোগের নাম হচ্ছে খরা। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে খরা হয়ে থাকে। প্রতি বছর বসন্তের শেষ এবং গ্রীষ্মের শুরুতে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, দিনাজপুর, রাজশাহী, গাইবান্ধা ইত্যাদি এ জেলা খরা দেখা যায়। তাই বলা যায় উদ্দীপকের প্রথমাংশে খরা দুর্যোগটি দেখানো হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ হওয়ায় এটি সম্পূর্ণ প্রতিরোধ করা সম্ভব নয়, তবে মানবসৃষ্ট কারণগুলোর বিষয়ে সচেতন হলেও সময়মতো কিছু ব্যবস্থা নিয়ে খরাজনিত কিছু ক্ষয়ক্ষতি কমানো যেতে পারে। বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে খরাজনিত ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। এক্ষেত্রে ভূগর্ভস্থ পানির স্তর রক্ষায় মাটির নিচ থেকে পানি উত্তোলন হ্রাস করা জরুরি, প্রয়োজনে তা বন্ধ করতে হবে। সেই সাথে বর্ষা মৌসুমে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে হবে, যাতে তা দিয়ে কৃষিকাজ এবং দৈনন্দিন প্রয়োজন মেটানো যায়। এছাড়া সুষ্ঠু পানির ব্যবস্থাপনা ও পানির অপচয় রোধে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতি পর্যাপ্ত বনায়নের বিকল্প নেই। একই সাথে আশেপাশের খাল, পুকুর ও ডোবা খনন করতে হবে। পরিশেষে বলা যায়, উল্লেখিত উদ্যোগগুলো গ্রহণ করলে খরাজনিত কিছু ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হতে পারে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল দুই সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের সপ্তম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।